দিনাজপুর-৬ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP র প্রার্থী হয়েছেন ডাক্তার AZM Zahid Hossain. Dhaka থেকে এই খবর পৌঁছাতেই হিলিতে আনন্দ মিছিল করেন BNP র নেতাকর্মী ও ডাক্তার জাহিদের অনুসারীরা। ডাক্তার জাহিদ BNP র সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য। তিনি BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন দীর্ঘদিন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং। নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।